আলাইকুম।
আসলে অনেক রিস্কের ব্যাপার। গাছটা দেখছেন, এখান থেকে উঠতে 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 ওই যে রেদন কই, ওই দেখেন উঠতেছে আগুন সহ। মধুর চাকটা কই জানি ওই উপরে। আসলে মধু ভাঙ্গা অত সহজ না। আমরা দর্শি দিছিলাম, সাহায্যকারী আছে, সহযোগী আছে, বালতি নিছিলাম, কিন্তু এত উঠে সম্ভব হইতেছে না। এখন রেদন আগুন আর একটু লাগবো মনে হয়। আচ্ছা সাবধানে উঠো, তুমি সাবধানে তাও। এই রশি বলটা তাড়াতাড়ি আয় পড়ো।
ওই বেডিয়া বেডিয়া
বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই তো তাপ দেওয়া হইতাছে।
ওই বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
এই ফুক, এই ফুক সরাইতাছে, ফুক সরাইতাছে, সাইডে আয় পড়ো। রেদন আগে তুমি ধইরা লও, এই যে একটু উপরে উঠটা লও, হ্যাঁ উইটা লও, উইটা লও, উইটা লও, উইটা লও। রশি দিছ না? হ্যাঁ। এই যদি পরে একেবারে সামনে আয় পড়বা সবাই।
আমার আমার ভিডিও করুন। হ্যাঁ যদি বইলা না এটা এটা জানের মায়া আমি লইছি, আমরা সবাই লাইক করবেন, একটা একটা লাইক করবেন।
আমরা
জানের মায়া কি আমরা সবাই এনে হেরে ধরাম। মধু ঠুস করে হইরা যাক, আমাদের মধু অসুবিধা নাই, হে বাসুক।
হ্যাঁ হ্যাঁ বাসেন
রেদন আগে ভালো করে সাবধানে ধরে লোল লাগবো। মুহের মধ্যে একটা কাপড় ফেসে লইতা, এই যে মধু সব সরাইতাছে। সাইডে যাও, সাইডে যাও, জাকা নাকা ফুক্কা হুয়া হু, সাইডে হরো, সাইডে হরো। আন্দা কোন্দা থাও, তে ফুকে কামড়াইতো না। এই আগুনটা কড়া কইরা ধরে এক করে গুড়ি ধরে রাখো না।
সুরসে সুরসে
ছুটছে আর একটু ভালো করে ধরো, ভালো করে সুইটা লোক ঠুস করে। ও এই বালতিটা ইয়ার নিচে দাও না।
হুজুর তো মোমো কামড়বো, হুজুর কামড়লো।
সরো সরো সরো, লাভ দৌড়াও। এটা পড়বো কোন জায়গায়? বালতিটা এই জায়গায় থাক।
আগে সরালো, হুজুর মোমো কাম দিল আমি।
ওই দেখেন মৌমাছি সরাই গেছে।
একদিনে খাবার খাইলে খাইলাম।
এটা কি নিচে পড়বো? ও সুন্দর মতো যদি পরে। এ এটা পুরোটা মধু গো, মধু, পুরোটা মধু, সাদা, পুরোটার মধ্যে মধু। এ রেদওয়ান আঙ্গ ভাগ্য লাগছে।
হুজুর আঙ্গ ভাই লাগছে, দুইটার পরে একটা পাইলাম।
বন্ধু তোর অসুবিধা হলে কইবি,
আরো দুইটা সাইডেও
তুই আমার খাবার লাগবে।
ওই যা যা
হ্যাঁ বেটা রিস্টার্ট
ভাই
পুরোটার মধ্যে মধুতে ভরা, সাদা দেখা যাইতেছে।
হুজুর
আমরা কয়দিন আগে একটা চুরি করে ভাঙছিলাম, ওই যে সাদা দেখা যাইতেছে। রেদওয়ান আরো আগুন লাগবো।
আগুন জ্বলাইলো বন্ধু,
দুই দিন আগে একটা ভাঙছিলাম, রেদওয়ানই ভাঙছে, ওই যে সাদা, সাদা মানে মধু। পরে চুরি করে ধরা খাইছে, পরে ওই পুক সরাই গেছে। ধরা খাওয়া চুরি করে ধরা খাওয়ার পরে যে বেটা বুইরা বাড়লে বেটা এ মধুটা রাখা খালি এটা দিয়ে দিছে, খালটা দিয়ে দিছে।
খালটা দিয়েছে।
ওই আইতাছে আইতাছে আইতাছে, ফুক এদিকে আইতাছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি এটা আমার গেলে বাস আমরা আছি রে নিচে রেতুর সাথে আমরা আছি।
এ তো নিচে আসি আমি।
এই বেটা রেদুর লগে থাকলে নিচে কারোর লাগবো, সারা পইরা পইরা গেলে। ওই ফাইন, এটা লুঙ্গি খুলে গেছে, মোবাইলটা ধরো।
এই মধু বসে, মধু বসে।
সেদিন গাইছে হুজুর হুজুর মধুটা তুলেন তুলেন কত
হুজুর কায়া তো তুলে
নাই।
মধু নাই, খাই দাও খাই দাও একটু, মধু নাই।
এই সুদান সাজু যা, আবার ডরাসকে দিয়ে আমি যাই।
ধরো ধরো ধরো, এটার মধ্যে ফুক নাই ফুক নাই, একটু কাইটা পড়ছে। রেদন একেবারে গুড়িতে কাটো, গুড়িতে।
ও তো কারণ গরম আমি কে ধরলাম না।
গরম। ও এই আটটা আটটা সাইডটা দেখো, সাইডটা দেখো মিষ্টি। এই তোমরা সাইডটা দেখো দি।
হ্যাঁ
তে তো মধু আইছে।
সে বেটা
রেদওয়ান একেবারে গুড়িতে ঠুস করে কাটতে লেবা, রেদওয়ান দিই তো দেখি না।
দেন রেদওয়ান রে রেদওয়ান তুই আসস।
এমনি একটু একটু কাটো না বেটা, একেবারে ডাইলের লগে লাগে গুড়িতে টান মেরে কাটতে লেবা। আর ধোয়া আরো লাগছিন মনে হয়।
হুজুর হুজুর বোন হুজুর বোন হুজুর বোন হুজুর বই পড়ে নেট করে হুজুর এই যে
ডর করে চামচ চামচ
এই
বই বই পড়ে সিলাস সিলাস ভাই বই বই ভাই ভাই এক দূরে হুজুর বোন আমি হুজুর বোন বোন ইয়ালা হুজুর হুজুর মাথা এই যে আমরা মাথা
আরে বই কারো বেটা, ওই ফুক কররা আগুন ধরো লাগবো রেদওয়ান, কররা আগুন ধরো, একেবারে আগুন ফুয়ের হেই হেন উপরে ধরে রাখো।
ও ভাই আচ্ছা তো দূরে যা। মানুষ আই বলবো মানুষ আই বলবো এই চিলাস আমি চিল্লালে তো মানুষ হইবো ভাই
ওই চিল্লাও না চিল্লাও না চিল্লাও না চিল্লাও না।
তালা
এই যে আরেক বিড়ি দেখতাছে, এবারটা সবাই বাঘ দৌড় লাগবো পরে, মধুই তো একটু রেদওয়ানে নিব বেশি
না কেউ না, আমরা
আর চিলাস না চিলাস না চিল্লালে দূরে যা।
আমরা চেষ্টা করলাম রেজুকে উড়াই নামে দিন রেজু নামছে খাবো।
আমি বের একটা আমনে আছেন দিকে আজকে আমনে আছেন দিকে
না আজকা হেরে কালিমা ভরাই দিছি।
দফরায় দিছে বেটা।
কালিমাই তাইবা লা ইলাহা।
আস্তে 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 আস্তে।
সব সব
রেজু পাগলা ডরে নাই রে।
এই যে
হুজুরের লাগে
ওই আচ্ছা এর
আজ ইলালা করে
লাভ।
নিচে ধরো, বালতির নিচে ধরো।
এ তো খামুইতে ধরে কে থাক
এই দেখুন কত বসছে
ফরুক ফরুক, অসুবিধা নাই, ফরতাছে ফরতাছে।
বেটা, মধু বেড়ে রাখ
বালতিটা ধরো, হ দেও বিসমিল্লাহ দেও।
ছেড়ে দে। আল্লাহ
দেখি দেখি, আমার পিঠ আমার পিঠ আমার পিঠ, পিঠের মধ্যে সরাও সরাও, পিঠের মধ্যে কামড় দিছে।
ভাই কামড় দিছে ভাই ভাই কামড় দিছে।
সরাও না কেন লেগা, সরায় না কেন লেগা।
আল্লাহ, এবার আর মোবাইল ধর, এবার আর মোবাইল ধর।
আ হুজুর আজকে জ্বর উঠবো।
ও হুজুর গো, দিনানি গো। ও
আমার ভিডিও কর, আমার ভিডিও কর, ভিডিও কর আমারে।
এই দেখ
করো করো করো, ওই আমার লাইট
যা
আবার ভিতরে ঢুকতে গেছে।
নামাইয়া। আচ্ছা বাবা। ভাই দেখেন কি হয়েছে। হুজুর গো অনেক মজা। বলা ওলা রে তুই তুই সাবধানে যাইস ভাই, তুই কি তুই তো না, তুই সাবধানে যাইস। দেবারি হুজুর যা। হুজুর এই সাইড আর বেশি we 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 they. Oh my god, oh my god, oh my god, go. দোস্ত বেটা চাকরি চলবে। Oh my god, oh my god. Le le le. Oh my god.
Camera দে ভাই, আমার কামড়াইছে ভাই,
আমি করি হুজুর কে দুইন দুইন দুইন। এটা কুল বেটা, এটা কুল। আনছো দিরে কুল, আনছো দিরে কুল। আয় বেটা শালো কুল বেটা।
আমার কামড়াইছে, আমার অনেক কামড়াইছে। ও জোর, এই যে মনে হয় আমার মোবাইল চার্জ দিচ্ছে না, কামড়াইছে না। এবারে দে মোবাইল দে।
এবার তোর ভিডিও করতেছি বেটা।
মধু সবটা
ও মাইয়া,
কার তেরে বাবা
ও ভিডিও দিয়ে দিতাম।
বন্ধ করো, আমার কান।
অনেক কি।